শত শত বছর আগের পুরনো বিল্ডিংগুলার দরজা জানালা দেখতে এতটাই আকর্ষণীয়, প্রথম যে দেখবে এক কথায় সে পাগল হয়ে যাবে, এমনকি মুগ্ধ হয়ে যাবে। বলছি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দার বালাদের আরেকটা অংশের কথা। তো বন্ধুরা, আজকে এই চারো পাশটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে যে এসি রয়েছে, এসির যে জায়গাটা, সেই জায়গাটাও পর্যন্ত কাঠ দিয়ে মোড়ানো অত্যন্ত চমৎকার ভাবে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটাও দেখাবো এখানে যে বাংলাদেশ থেকে প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে বিভিন্ন হাজিরা যে আসে হজ করবার জন্য, হজ শেষে যখন তারা কেনাকাটা করে এই জায়গাগুলোতে এসে তারা আনন্দ উপভোগ করে, সেগুলো আপনাদেরকে দেখাবো, তাদের কথাও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো চলুন আমার সঙ্গে ঘুরে ঘুরে দেখি এই এরিয়াটা,
যে সৌদি আরবের যে অ্যারাবিয়ানের যে কালচার, যে পুরোনো বিল্ডিং, এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আরেকটা বিষয় ভালো লাগছে হলো গোল্ডের দোকানগুলা, যেটা আসলে সচরাচর আমাদের বাংলাদেশে এতগুলো দোকান আমরা একসাথে দেখি না।
افرحي يا بلادي وارفع الخفاق الأخضر فوق عالي.
আসলে উমরাতে আসার পরে যতটুকু জানছি যে জেদ্দা শহরের মধ্যে সবচেয়ে পুরাতন একটা শহর অথবা এলাকা এই বালাদ এলাকাটা। এই এলাকাটা আসার পরে মনে হয়েছে যে না, আসলে অ্যারাবিয়ান যে যাদের ট্রেডিশনালটা আছে এটা আসলে মানে অসম্ভব ধরনের একটা আকর্ষণীয় একটা ব্যাপার। এর ভিতরে যেমন আপনাদের বাড়ির যে ডিজাইন গুলো আছে, কাঠের দরজা, জানালা, এক্সট্রা অর্ডিনারি বলা যায়। তো আসলে এবং এই এলাকাটাতে এসে কিংবা এই শহরে এসে আমার কাছে অনেক ভালো লাগছে এবং আরবি যে ট্রেডিশনালটা আছে এই সম্পর্কে মোটামুটি আমি ভালো একটা ধারণা পাইছি যে আসলে পুরাতন আরবটা কেমন ছিল।
এই শহরটার পুরনো ঐতিহ্য। মানুষ, এই জায়গার মানুষগুলা ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য কি পরিমাণ ব্যয় করে, এখানে আসা হাজিরা এবং আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে আপনারা জানতে পারবেন কি পরিমাণ যত্ন করা হয়। এখানে এগুলার রক্ষণাবেক্ষণের জন্য লোক নিয়োগ করা হয়েছে, এমনকি রাতে নৈশ প্রহরী পর্যন্ত এখানে থাকে যেন এগুলার কোনো ক্ষয়ক্ষতি না হয়। সালাম আলাইকুম, كيف حالك؟
وعليكم السلام. الحمد لله تمام.
أنت إيش شغل؟ آه معلش أنت كلام عمل
أنا شغل هنا أمن. أيوه، أنا هنا أشوف إيش مشكلة وإيش ما المشكلة، أنا لازم.
كله ترتيب.
إيه.
أيوه.
উনি এখানে দেখাশোনা করতেছে এগুলার যেন কোনো ক্ষয়ক্ষতি বা কোনো প্রবলেম না হয় সে বিষয়ে সে রক্ষণাবেক্ষণ করে। শুক্রিয়া আখু
شكرا.
আখওয়ান। তো এরপরে যাচ্ছি আরেকটা জায়গায়, আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সঙ্গেই থাকবেন। তো
بالغلا شعبك يغني يا السعودية وكل بك ينادي.
তো বন্ধুরা, ড্রোন ক্যামেরা ছাড়া এত বড় এরিয়া মোবাইলের মাধ্যমে ঘুরে ঘুরে দেখানো অনেকটা কষ্টকর, হেঁটে হেঁটে অনেকটা পথ। তো আপাতত এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
عن يوم زادي.